আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is Tonmoy and welcome to my YouTube channel The Roadster. এখন বাজতেছে দুপুর তিনটা, আর আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই ফেসবুকে যখন ঢুকলাম তখন দেখলাম যে একটা পোস্ট সুজুকি রাইডার্স জোনের, সেখানে আজকে দেখাচ্ছে ফ্রি সার্ভিসিং বুট চলতেছে। সো আমার বাইকটিও আমি ছয় মাস হয়ে গেল কোনো সার্ভিসিংয়ে দিচ্ছি না, আর আমি কখনো সার্ভিসিং বা বুট ক্যাম্পিংয়ে কখনো যাইও নাই। দেখতাম আগে মানুষ যে ইয়ামাহার অথবা সুজুকির বড় বড় সার্ভিসিং বুট চলতেছে, বাট কখনো যাওয়া হয় নাই। আজকে কোনো কাজ না থাকার কারণে বের হয়ে পড়লাম, একটু ট্রাই করে আসি যে কেমন সেই বুট ক্যাম্পিংগুলো হয়, কত একটু এক্সপিরিয়েন্সের জন্য, আর কিছু না। তো এখন হলো মিরপুর দুই স্টেডিয়ামের গলি দিয়ে ঢুকতে হয়। স্টেডিয়ামের গলি দিয়ে সোজা গেলেই পড়শিকার মোড় পড়ে, পড়শিকার ঠিক বামেই হলো সেই সুজুকি রাইডার্স জোনটি, সেখানেই যাচ্ছি আর কি। চলেন আমাদের সাথে যাই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক।
Let me take you for a ride, dancing with the lights. Our hearts beating like a drum. Tonight, tonight. Let me take you for a ride, for a ride.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন অন্যরকম কিছু নিয়ে আসলাম, সেটা হচ্ছে Suzuki boost up service camp. Mainly এটা হলো পড়শিকার মোড়। পড়শিকার মোড়ে এই এই সুজুকি রাইডার্স জোনটি, রাইডার্স জোনের এখানে আজকে দুই দিন ব্যাপী ফ্রি সার্ভিস চলতেছে। সো আমি প্রায় তিনটার দিকে এখানে আসছি। তো আমার বাইকটি সিরিয়াল এখন আসলো, তো আমার বাইকটি ভিতরে নিয়ে গেল। সো চলুন ভিতরে যাই, আর এখানকার সার্ভিসগুলো কীরকম, সার্ভিস কোয়ালিটি কীরকম, প্লাস এখানে সার্ভিস যদি ফ্রি সার্ভিস বাদেও যদি আপনারা কোনো পেইড সার্ভিস করতে চান, এখানকার প্রিমিয়াম সার্ভিসগুলোতে কী কী আছে, আর প্লাস এখানকার সার্ভিস সেন্টারে যারা এখানকার সার্ভিসের জন্য যারা নিয়োজিত আছে তারা তারা কীভাবে এই কাজগুলো করে থাকে, সব কিছু আজকে ডিটেলসভাবে বলবো। সো চলুন ভিতরে যাই। সো আমার বাইকটি অলরেডি ভিতরে নিয়ে গেছে, আর আপনারা আসলে এখানে এখানে আর কি বাইকের ওয়েটিং। সো এখান থেকে আপনারা ভিতরে যাবেন, কে আপনাদের চাবি দিয়ে আসবেন অফিসে, অফিসে দিয়ে আসলে সেখানে আপনাদের সিরিয়াল দিবে। আমরা ভিতরে চলে আসলাম, আর এখানে আমরা এই কাস্টমার রিসিপশন, সেখানে আমরা চাবিটা দিয়েছিলাম, আর এখান থেকে আমাদের সিরিয়ালটা দেওয়া হয়। সো আমরা এখন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম মেহেদি অভিক, আমি এখানকার সার্ভিস স্পেয়ার পার্টস in charge হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনারা আমাদের বলবেন যে এখানের যে আজকে দুদিন ব্যাপী যে ক্যাম্প চলতেছে এইটার সার্ভিস সম্পর্কে কিছু একটা বলবেন।
আচ্ছা, সুজুকি সবসময় সবার জন্য, সব কাস্টমারদের জন্য ভালো কিছু অবশ্যই চিন্তা করে থাকে। সেজন্য সুজুকি আমাদের এই রাইডার জোনের সুজুকি ইউজারদের জন্য একটা সার্ভিসের, ফ্রি সার্ভিসের একটা ক্যাম্পেইনের ব্যবস্থা করে, আর আমরা সেটা প্রোভাইড করতেছি এখন। এখনও পর্যন্ত আমরা কাস্টমারের সার্ভিসের জন্য ছত্রিশটা আমরা সিরিয়াল পেয়েছি, তারপরও ওয়েটিংয়ে অনেকেই আছে। আমরা এখানে ফ্রি সার্ভিসটাতে মূলত আমরা ফাইভ পয়েন্ট চেক আপটা করতেছি, যেগুলো মেজর মেজর সার্ভিসের মধ্যে পড়ে। এর ভিতরে সামনের পিছনের যে ব্রেকটা আছে, ব্রেকটা আমরা দেখতেছি ফুললি, ইভেন ক্লিন করে দিচ্ছি। অনেকেরই দেখা গেছে ব্রেক প্যাড বা ব্রেক শো যেগুলো আপনার ক্ষয় হয়ে গেছে, মানে প্রায় কাজ করতেছে না, ওগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি। তারপরে air filter, spark plug gap, clutch adjust, engine oil অনেকে চেঞ্জ করতেছে। মেজর যে কাজগুলো, যেগুলো না হলেই নয়, গাড়ির নিত্য নতুন মুভিংয়ে যেগুলো, ওগুলো আমরা করে দিচ্ছি ফ্রি সার্ভিসিং ক্যাম্পেইনের ভিতরে।
সেগুলো তো গেলো এই দুই দিন ব্যাপী ফ্রি সার্ভিসের ব্যাপারে কিছু কথা, বাট এছাড়াও যে এখানকার যে সার্ভিসের যে কোয়ালিটি প্লাস এখানে তারা কত টাকা নিয়ে থাকে সেই সার্ভিসিংয়ের জন্য, বা এই সার্ভিসিংয়ের ওই টাকার মধ্যে কী কী সার্ভিস করে থাকে সেগুলো আর কি একটু জানার চেষ্টা করবো আজকে।
আমাদের এমনিতে আমরা এই সার্ভিসের পাশাপাশি আমরা ফ্রি সার্ভিস ক্যাম্পেইনটা দিয়ে দিচ্ছি, তার পাশাপাশি আমাদের শিডিউল সার্ভিস যেটা ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিস, ওগুলো আমাদের একটা র্যাম্পে হচ্ছে। ফ্রি সার্ভিসের ভিতরে আমাদের ওয়ারেন্টি বইয়ে যা থাকে তার চেয়ে বেশি যদি কাস্টমারের কোনো সমস্যা থাকে ওগুলো আমরা করে দিচ্ছি। আর আমাদের পেইড সার্ভিস যেটা মাস্টার সার্ভিস, পেইড সার্ভিস বলেন, চারশো টাকা। পেইড সার্ভিসের রেট হলো চারশো টাকা। এর ভিতরে যদি আপনার সার্ভিসের বাইরে কোনো কিছু থাকে ওটা আলাদা একটা চার্জ দিতে হয়।
আচ্ছা, এটা কি এসএফ আর জিক্সার দুটোর জন্য একই প্রাইস নাকি?
শুধু এসএফ আর জিক্সার না, আমাদের সুজুকি যে কোনো মডেলের সার্ভিস চার্জ চারশো টাকা পেইড সার্ভিস।
আচ্ছা, এখানে তো জিক্সারের মানে সুজুকি কোম্পানির সব ধরনের কি পার্টস পাওয়া যায় আর কি, সব ধরনের পার্টস অ্যাভেলেবল।
আমাদের পার্টস পার্টস পাবেন, স্পেয়ার পার্টস যেগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল এখন আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আমাদের বাইকের দিকে যাই।
Let's go crazy, my baby, dancing with the lights. Together we could chase the sun tonight. Let me take you for a ride. Ooh, tonight. Let me take you for a ride, for a ride.
Let me take you for a ride. Ooh, tonight. Oh, tonight.
এখানে সার্ভিস করতে করতে আমরা এখানকার যে ম্যানেজার পলাশ ভাই, ওনার সাথে দেখা হয়ে গেল। ওনার থেকে আজকে আমরা জানবো যে কিভাবে ওনারা এটা মেনটেন করতেছে এই ক্যাম্পটা, আর এখানকার যে মানে এখানে সার্ভিসের কোয়ালিটিগুলো কীরকম তারা মেনটেন করতেছে সেই ব্যাপারে জানবো আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকে একটা সার্ভিস ক্যাম্পেইন চলতেছে, যেটা মনে করেন যে আমাদের সবচেয়ে বড় একটা সার্ভিস ক্যাম্পেইন, দুই দিন ব্যাপী। আমাদের এই সার্ভিস ক্যাম্পেইনটা চলতেছে আজকে এবং আগামীকালকে। আমাদের সার্ভিসের অ্যাকচুয়ালি সব দিক থেকেই অনেক বেস্ট সাপোর্টটা দেওয়া হয়। আমাদের এখানে যে টেকনিশিয়ান যারা আছে তাদেরকে সবসময় টিম সুজুকি যে সার্ভিস সেন্টার যারা আছে, টিম সুজুকি যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে সার্ভিসে, তারা তাদের থেকে এখানে আর কি আমাদের টেকনিশিয়ানদের খুব পারফেক্টভাবে ট্রেন আপ করা হয় এবং প্রতিটা সময়ে তাদের কেয়ারফুলি প্রতি সপ্তাহে বা প্রতি মাসেই আমাদের এখানে সার্ভিস টিমরা আসে, সুজুকি সার্ভিস টিমরা আসে এবং আমাদের টেকনিশিয়ান যারা আছে তাদেরকে ওয়েল ট্রেন আপ করে। সেক্ষেত্রে যারা আমাদের এখানে আসবেন, যারা কাস্টমার আছে, আমাদের ওয়েল উইশার্স আছে, যাদের যারা সুজুকি বাইক ইউজ করে তারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার সুজুকি বাইকটা খুব সুন্দরভাবে সার্ভিস করানো হবে, অনেক যত্ন সহকারে আপনার বাইকটা সার্ভিস করানো হবে। কোনো ধরনের প্রবলেম হলে সেটা আমরা সলিউশন করব। আর একটা বিষয় যেটা আমরা সার্ভিসের দিক থেকে, আমাদের এখানে তো শোরুম আছে, শুধুমাত্র শোরুমের সেলস যে সেলস হয়ে গেলে যে আমাদের কাজ শেষ এমনটা অবশ্যই না। আমাদের এখানে আফটার সেলস সার্ভিসের উপরে অনেক বেশি ইফোর্ট দিয়ে দেখা হয়। যারা আর কি বাইক কিনছে আমাদের কাছ থেকে, তারা আমাদের এখানে সার্ভিসটা পারফেক্টভাবে পাবে, এটা নিশ্চিত করি আমরা। এমনও হয়েছে যে একটা কাস্টমার আমাদের কিছুদিন আগে বাইক নিছে, তার হঠাৎ করে অনেক দূরে আমাদের সার্ভিস পয়েন্ট তো মিরপুর দুই নাম্বার প্রশিকা মোড়, তার সার্ভিসে প্রবলেম হয়েছে, মানে তার গাড়ির প্রবলেম হয়েছে গুলিস্তানের দিকে। তাকে আমাদের এখান থেকে টেকনিশিয়ান তার ওখানে পাঠানো হয়েছে, গুলিস্তানে পাঠায়া তার গাড়ির কি প্রবলেম হয়েছে ওভারঅল সব কিছু দেখা, তারপরে ওভারঅল মানে সব দিক থেকে পারফেক্ট করে দিয়ে তারপর দেন আমাদের ইয়ে চলে আসছে। আমরা ইভেন হোম সার্ভিসও দিচ্ছি আর কি, আমরা বেটার সার্ভিসের জন্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে
হ্যাঁ, এটা আর কি শুনছি যে আপনারা এখানে এটাই প্রথম হয়তো আমার জানা মতে যে এই সুজুকি এখানে এই শোরুম থেকে হোম সার্ভিসটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হোম সার্ভিসটাও দিই আমরা।
আচ্ছা, এটা মানে কয়টায় আজ পর্যন্ত এখন পর্যন্ত কয়টা দেওয়া হয়েছে?
এটা আমরা পাঁচ ছয়টা দিছি। মেজর যে ইস্যুগুলো থাকে, যখন অনেক মেজর ইস্যু থাকে যে কোনোভাবে আসতে পারতেছে না বা নিয়ে আসা সম্ভব হচ্ছে না, তাদেরকে অবশ্যই আমরা আমাদের এখান থেকে আমরা ট্রাই করি যে তাকে সাপোর্টটা কিভাবে সাপোর্টটা পাবে, আমাদের এখানে সার্ভিস নিতে গেলে কিভাবে সাপোর্টটা পাবে, সেই সাপোর্টটা আমরা তাকে দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা, তাহলে আজকে যে আমি সার্ভিসটা করতে আসলাম, সো এটা দেখলে আর কি বুঝতে পারবো এখানকার সার্ভিসের কোয়ালিটি কেমন। সো দেখি পরবর্তীতে। আর ভাইয়ের সাথে এখনই বিদায় নিতেছি। সবাই অবশ্যই এই রাইডার্স জোনে আসবেন, শোরুমে আসবেন, প্লাস সার্ভিস সেন্টারে আসবেন, এসে চেক করবেন যে কীরকম সার্ভিস হয়। সার্ভিসিং করাতে করাতে সন্ধ্যা হয়ে গেল, এখন সময় সাতটা। সো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে পেড সার আসলে আজকে পেড সার্ভিসিং না, এটা হলো ফ্রি সার্ভিসিং ক্যাম্পে। সো তেমন কিছু আর কি সার্ভিসিং মানে মাস্টার সার্ভিসিং যেটাকে বলে সেটা আসলে করা হয় নাই। টুকটাক যে সমস্যা আছে সেগুলো আসলে আজকে চেক আপ করানো হয়েছে। বাট কিছুদিন পর আমি আমার বাইকটিকে একটা ফুল মাস্টার সার্ভিসিং দিব, সেটার ভিডিও অবশ্যই আমি তখন দিয়ে দিব। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা চাইলে অথবা আপনাদের কাছে যদি মনে হয় যে সুজুকি রাইডার্স জোনে গিয়ে একবার হলেও সার্ভিসিং করানো উচিত, তাহলে অবশ্যই যাবেন, কারণ তাদের বিহেভিয়ার আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো লাগছে আর তারা অনেক সাপোর্টিভ টাইপেরও। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনাদের এক্সপিরিয়েন্সগুলো। আল্লাহ হাফেজ।